হ্যালো এভরিওয়ান, আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো আজকে আমরা যাব ঘুরতে, কই ঘুরতে যাব সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো ফাইনালি আমরা এতটা পথ আসার পর ফাইনালি একটা সুন্দর, কত সুন্দর লোকেশনে এসেছি, তোমাদেরকে লোকেশনটা দেখাচ্ছি। এই যে দেখো লোকেশনটা কত সুন্দর, তাই না? এই যে যত দূর পর্যন্ত চোখ যায় শুধু তোমাদেরকে কাছ থেকে দেখাচ্ছি। এই যে এইদিকেও রয়েছে চা পাতা বাগান, রাস্তা, এই যে মধ্যে মাঝখানে রাস্তা, আর চারিদিকে শুধু চা পাতা বাগান। এইদিকে চা পাতাগুলো কেটে নিয়েছে, তো আবার হইতেছে দেখো। এই যে এদিকেও যত দূর পর্যন্ত চোখ যায় শুধু চা পাতা বাগান, মানে সম্পূর্ণ সেটা জুড়েই চা পাতা বাগান। আর এইদিকে আমার সাইকেল তো রয়েছে। এই যে মনে হয় দার্জিলিংয়ে চলে আসছি বন্ধুরা, এরকম ফিল হইতেছে যে এইদিকেও চা পাতা বাগান। তো বন্ধুরা ফাইনালি এতটা পর সাইকেল নিয়ে আসার পর এত সুন্দর একটা লোকেশনে চলে আসলাম। তো এই লোকেশনটা কে কে জানো কমেন্ট করে জানাও। তো আরও যাবো, মনে হইতেছে ওইদিকে, ওই দিকটা আবার গেলে মনে হবে যে দার্জিলিংয়ে চলে আসছি। এই যে ওই দিকটায়, ওইদিকেও চা পাতা বাগান। তো চলো এখানে একটু রেস্ট নেওয়ার জন্য বসলাম আর তোমাদেরকে লোকেশনটা দেখানোর জন্য। তো এখন ওইদিকে যাব, বাজারটাও ঘুরে দেখবো, সাথে তোমাদেরকেও দেখাবো। এখানে একটা মন্দিরও রয়েছে, শিব মন্দির, সেটাও দেখবো। তো চলো সামনে যাওয়া যাক। এই যে মথুরার শিব মন্দিরে চলে এসেছি, এই মন্দিরে ঢুকতেছি, দেখতে থাকো ভিডিওটা। মথুরার এই শিব মন্দিরটা প্রত্যেক দিনেই খোলা থাকে, সকাল 9টা থেকে বিকেল 6টা পর্যন্ত। তোমরা এখানে পুজো দিতে আসতে পারো। পুজো দিতে এলে সকাল সকাল আসবে, কারণ আজকে যেহেতু সোমবার, এখানে অনেকে পুজো দিতে এসেছে। তোমরা যত তাড়াতাড়ি আসবে তত তাড়াতাড়ি তোমরা পুজো দিয়ে বাড়িতে যেতে পারবে। দেখতে পারতেছো আজকে অনেকে পুজো দিতে এসেছে মন্দিরে। তো বন্ধুরা মন্দিরটা তো ঘুরে নিলাম, এখন আমরা যাব বাজারে। তো বাজারে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। মথুরা বাজারে চলে এসেছি, মথুরা বাজারটা ঘুরবো, সাথে তোমাদেরকেও ঘুরে দেখাবো। তো সপ্তাহে একদিন এই Mathura bazar বসে। তো বন্ধুরা বাজার থেকে আমি একটা ব্যাগ নেব, এই যে ব্যাগের দোকানের সামনে চলে এসেছি। তো ব্যাগটা নিয়ে নেই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে বন্ধুরা।
তোমরা এই মথুরা বাজারে ছেলে মেয়ে ও ছোট ছোট বাচ্চাদের, বয়স্ক মহিলাদের বিভিন্ন ডিজাইনের জামা প্যান্ট, টি শার্ট, মহিলাদের শাড়ি, ছেলেদের কুর্তা ও বিভিন্ন ধরনের জামা প্যান্ট ও ইত্যাদি খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাবে। যেহেতু এই মথুরা বাজার সপ্তাহে একদিন করে বসে প্রত্যেক সোমবার, সেই কারণে অনেক দোকানদারই এখানে হোলসেল বিক্রি করে। তো তোমরা দেখতে পাচ্তেছো কত সুন্দর সুন্দর ডিজাইনের টি শার্ট, এদিকে শার্ট, অনেক কিছুই ছেলেদের ডিজাইনের মধ্যে পেয়ে যাবে। তো তোমরা আসতে পারো এই মথুরা বাজারে, এলে পরে দেখতে পারবে যে কত বড় বাজারটাও। তো চলো আমরা এখন আর একটা দোকানে চলে আসলাম। এদিকেও ছেলেদের কত সুন্দর সুন্দর শার্ট, টি শার্ট ঝোলানো রয়েছে, দেখতে পাচ্তেছো তোমরা। তো আমরা এখানে বেশি কিছু শপিং করব না, তো দেখি জুতোর বাজার হচ্ছে, অনেক ধরনের জুতো পাওয়া যায় এখানে মথুরা বাজারে, প্রত্যেক সোমবার করে বসে। অনেক ধরনের ডিজাইনের জুতো পাওয়া যায়। এই যে এদিকেও দোকান রয়েছে, এই যে এদিকেও রয়েছে অনেক ধরনের জুতো। ভাবতেছি আমিও এক জোড়া জুতো নেব, তো দেখতেছি। এখন গালামাল বাজারে চলে এসেছি। এই যে গালামাল বাজার, যে এদিকে আদা রসুন বিক্রি হচ্ছে। তো আমি এখন চলে আসলাম কাঁচামাল বাজারটা এইদিকে। এই যে এদিকে কাঁচামাল বিক্রি হইতেছে। তারপর চলে গেলাম একটু সামনে, একটু সামনে গিয়ে দেখতে পেলাম অনেক ধরনের জামা প্যান্ট এইদিকে বিক্রি হচ্ছে। তারপর বড় বড় খাঁচাও দেখতে পেলাম, চঙই বাঁশ দিয়ে তৈরি, এগুলো দেখতে পেলাম। এই যে বড় বড় খাঁচা, এদিকে ছোট খাঁচা, এদিকে চঙই বাঁশ দিয়ে তৈরি ঝাড়ু, কাশফুল, কাশফুলের ঝাড়ু। তারপর মাংস বাজারে চলে গেলাম। এদিকে শুয়োরের মাংস বিক্রি হচ্ছে, পাঁঠার মাংস। এদিকে অনেক ফুলের গাছ, তারপর গাছ, এদিকে ফল বিক্রি হয়েছে। আমি এগুলো নিলাম, এখন এগুলো খাবো। তো চলো খাওয়া যাক, খাওয়া দাওয়ার পর তোমাদের সাথে কথা হচ্ছে।
এই যে শামুক নিতে আসলাম,
এটা না ওইটা?
এই যে এটা
এটা 1 কেজি হলে 160 টাকা।
আর এটা মাংসটা
এটা 100 টাকা পোয়া।
এইদিকে কত সুন্দর সুন্দর ফুল বিক্রি হচ্ছে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবে, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওতে।